এ হে, আমার গার্লফ্রেন্ডে ফোন দিছিল রে, আজকে পার্কে গেলে আমারে পুষাইবো। দেখি একটু ফোন দেয়া দেখি আমার গার্লফ্রেন্ডে ফোন ধরে কিনা। হ্যালো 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 সোনামণি, রাগ করো না সোনামণি, আমি আইতাছি। এই যে আমার হলো আর পাঁচ মিনিট সময় লাগবে, আমি তুমি থাকো, আমি ওইখানে আইতাছি, পার্কের মধ্যে থাকো। না না না, আমি আইতাছি, রাগ করো না, রাগ করো না, ব্রেকআপ করো না, ব্রেকআপ করো না, আমি আমি আইতাছি সোনামণি। হ আমার আরে এই যে এক মিনিট সময় দাও, আমি উইরা যামুগা। হ হ, তুমি পার্কে একটু চানাচুর মুড়ি খাও, দোকানদারের ওখানে বসো বা ওই ফুলের বাগানের ওখানে বসো, আমি আসতাছি। হ হ হ ঠিক আছে।
মরার বানরে অনকি হয় না, আমারে ভয় করে দিছে। কহনাবো
সোনামণি আমার আইতে আলো একটু দেরি হয়ে গেল গা, তাতে কি তুমি রাগ করছাও?
না, আমি রাগ করি নাই।
রাগ করো না, আমার একটু বাচ্চা সমস্যা ছিল বুঝছাও। আমার
আমারে আধা ঘন্টা বহা করে দিলে।
না, তুমি তো আমার বয়া করে লাগবো না, তুমি আমার ভালোবাসা না। তুমি যদি একটু না বয়ে থাকো তাহলে কি বলবো, তাহলে আমার কেউ থাকবো? তুমি যদি না থাকো, তুমি কিছু খাওয়া দাওয়া করছাও?
না, আমি তোমার ছাড়া কিবা করে খামু?
আহারে সোনা, আমার মুখটা শুকায় গেছে। আও আও, আমরা কিছু খাওয়া দাওয়া করে আই গে। খাওয়া দাওয়া তো শেষ হলো, তাহলে কি তুমি এখন বাড়ির যাবা গা?
ও আম্মা আবার চিন্তা করবো
আজকে নাই গেলে আজকে রাতে আমার বগল থাকো।
না, আবার ব্যাক মাইসে দেখলি কি করবো?
কে তুমি আমারে ভালোবাসো না?
ও ভালোবাসি।
কে তাহলে তুমি ডরাও কে?
এলাকার মাইসে কি সি কি করবো?
তুমি বাসো না, যদি ভালোই বাসো তাহলে কি আমার হাতে আবার করবা?
না আমি না আমি তোমারে ভালোবাসি।
তুমি আমার কিভাবে ভালোবাসো? তুমি আমার হাতে এক রাত থাকাই হবে না, তুমি আমার কিভাবে ভালোবাসো?
আমি তোমারে ভালোবাসি। কবে বিয়া করবা আমারে?
হ্যাঁ এটাই তো কবা, খালা বিয়া বিয়া, তোমার নিয়ে কোন হানে শান্তিতে ঘুরবার রোজা হারি না, এক রাত থাকা হারি না, তুমি খেলা কও বিয়া বিয়া।
আগে
বিয়া করবো না, বিয়া করবো না তোমারা।
আগে বিয়া কইরা নাও, পরে ঘুরা ফুটছি আগে পরে কইরো।
তাই একটু ক্ষেত দিকে পাঁচ খোঁজ পাস নিয়ে এলাম। ক্ষেত গুলো তো ভালো হয়েছে, মরার বোকায় ক্ষেত গুলো খেয়ে লাইলো। ক্ষেত তো আরো আছে, আর তিন চারটা দিকে হয়ে গিয়ে দেখে রে।
ওটা সজীব ভাই না? আর ওটা কেরা মোল্লার মেয়ে কুনছুম না?
সজীব, আর সজীব।
তুমি মোল্লার মেয়ে কুনছুম না?
হ, আমি কুনছুম।
নো আজকে তোমার বাবার কাছে আজকে বিচারে হবে আজকে।
না চাচা, আমারে নিয়ে যান না চাচা, চাচা আমারে মাফ কইরা দেন চাচা, চাচা চাচা আমারে নিয়ে যান না চাচা, চাচা মরার বান্দরে আজকে মার খিলে ছাড়বো আব্বার কাছে, আজকে মার খিলাবই।
কি কোনো মাপ নাই আজকে, এটা কি কোনো মাপ নাই আজকে। ফিস ফিস করে কি গো বাচ্চা দেখ কো নি আজকে তোমার বাবার কাছে আজকে যা কো গো নি আজকে।
মোল্লা ভাই, মোল্লা ভাই, আন্নের ওই যে আন্নের মেয়ের রেখে আমার ধরে নিয়ে যেতেছে।
কি কস তুই? আমার মেয়ের নাগাল একটা মেয়ে বান যাবো না এই গ্রামে, ভদ্র মেয়ে। আমার মেয়ে একশো মধ্যে একটা। আমার মেয়েরে কোন লোকই ধরে নিয়ে যাবো? হ্যাঁ, তুই কি কসেন না বলতা বল।
মোল্লা চাচা, আপনি বিশ্বাস না, ওই যে দেখুন, ওটা আন্নের মেয়ে একশো মতো নিয়ে যাবে বাসন ওটা।
হাসাই তো, ওটা তো আমার মেয়ে আই. ওটা কেরা ধরে নিয়ে হে কেরা?
চিনুন না, না, ওটা কুদ্দুস চাচা, কুদ্দুস চাচা।
মেন মোল্লা বাহিনী মেয়ে মেন আমার মেয়ে সামনে হলে পরীক্ষা দিলে আনে আমার অপমান করা করছান আর আন্নের মেয়ে মার সাথে টিকনি মারতে যায় রে।
কি কস তুই আওরা খাওরা? হ্যাঁ, কোন কার বললো ওইটা? ওরে
শুনেন না সজীব সজীব সজীব।
হাসাই বলে কুলসুম, এর কি কথা সত্যি?
হো আব্বা, না সত্যি
হায় হায় রে, তুই তো আমার মান সম্মান মাইরা লালি। আমি হইছি এলাকার জমিদার, এখন আমি কি মাইসের সামনে মুখ দেখামু? হ্যাঁ, এখনই তো আমার মুখ উঁচা করে চলবার মন যেতেছিস না।
আব্বা একবার ভুল কইরা হালাইছি, আর ভুল করবো না।
একবার তুই ভুল করতা কুত্তা নিয়ে আমার মান মেরে হালাইছ, তুই কি এটা জানস? আজকে তোরে আমি একটা ভালো বলা দিকে বিয়া দিয়ে দিব। কোন
না আমি আমি সজীব রে অনেক ভালোবাসি, আমি সজীব রে ছাড়া কাউরে বিয়া করবো না। আব্বা
না, আমি তোরে সজীবের কাছে বিয়া দিব না, সজীবের চেয়ে ভালো পোলা দেখে তোরে বিয়া দিব।
আমি সজীবের জন্য জীবন দিতে রাজি আব্বা।
চাচা, আমার কাছে একটা ছেলে আছে, আপনি কি বিয়ে দিবেন?
বিয়ে দিমু, দেহন লাগবো না। পোলা কি করে?
ছেলে ইতালি থেকে এলো পাঁচ বছর।
ছেলের নাম কি তালি?
ছেলের নাম বাদশা।
বাদশা।
হ
এই এর বলা বাদশা না, ওই যে কুডুর বলা বাদশা না?
হ।
ওর পোলার কাছে আমি বিয়ে করব না, ওর পোলা ইতালি থেকে গাঞ্জা মাঞ্জা খাইয়ে বোতল টুকায়। আব্বা ওর কাছে আমার বিয়ে দিও না।
ওর
আব্বা আমি সজীবের কাছে বিয়া বমু।
না, ওর কাছে আমি বিয়া দিমু।
না আব্বা,
গাঞ্জা মদ খাই, ও গাঞ্জা খাই গিয়া মানে মদ খাই গিয়া, তাও ওর কাছে বিয়া দিমু। তাও আমি সজীবের কাছে বিয়া দিম না, কয়ে দিলাম।
আমি সজীবের হাতে ভালো সম্পর্ক আব্বা, সজীবের কাছে আমি ভালোবাসি সজীবের। আব্বা বিয়া করে দাও।
সজীবের সজীবের হাতে এত ভালোবাসা, তোর বাপের নিয়ে এত একটু চিন্তা করলি না? হ্যাঁ, সজীবের নিয়ে যে উমরা টাঙ্কি মারতা, আমার কুত্থানি মান সম্মান গেছে, তুই কি সেটা জানস?
না আব্বা,
ওইবার কুদ্দুস, ওই কুদ্দুসের মেয়ে পরীক্ষায় ফেল করতাম, ওরে আমি কত ছোড়ই না করছি। আর ওইটি হেরে উইটি খাই বোতল ঢুকাই, উইটি হেরে এখন আমার অপমান করতেছে। আমি ওই এলাকার জমিদার, এটা মানান যায়?
আব্বা ভুল হয়ে গেছে গে আব্বা।
হ চাচা, তাড়াতাড়ি বিয়া দাদা নাকবো, আবার এলাকার লোকজন জানলি সম্মান আবার বেশি যাবো গা।
ঠিক কইছা তুই, একবারে কারেক্ট কথা কইছা। এর নিগাই তো তোর আমি আমার ঘনিষ্ঠ অ্যাসিস্ট্যান্ট বানাইছি।
হ ঠিক কইছেন, তাড়াতাড়ি বিয়া দাদা নাকবো।
আর তোরা দেখাই যায়। আর তুমি এখন নাকি আবার উনি গেল আচ্ছা
আইছি যাই যাচ্ছি।
ওই যে ওই যে কুটুর গুলা বাচ্চা না,
হ চাচা, ওই তো উড়াই উড়াই উড়াই।
ওই ইনাও কাই বালু কাটা দান। আসসালামু আলাইকুম। ইয়াসা ইসুফ সিয়া উসিয়া উসিয়া মেসিয়া ওসিয়া উসিয়া ওসিয়া উসিয়া ওসিয়া ওয়ে মাসুমে ওসিয়া ওসমে ওসালা সালা মাসু সিয়া ওয়ে।
আব্বা আব্বা পইরা যাও কাকে? আব্বা কি হইছে? আব্বা কি হইছে?
চাচা উঠুন চাচা, চাচা চাচা উঠুন চাচা।
আব্বা উঠো, আব্বা উঠো, উঠো, উঠো।
ওই আর কইস না, ওই না কোন দেশের ভাষায় কথা কইলো?
মানে ইতালি ভাষা কইলো,
ইতালি ভাষা সময় ধরে কথা কইলো। এটা বাংলা কি?
বাংলা আমি তো জানি না, ওই কি কব একমাত্র।
এটা বাংলা কি বাবা? চাচা এটা রক্ত জানেন না, এটা হলো আপনারা কোথায় যাচ্ছেন দলবল নিয়ে, এটা এটাই বাংলা বললাম। এক ঘন্টা ধরে কথা কইতাছা, এত পেশা বুসা কইতাছা, এটার বাংলা এই দুঃখা। হ্যাঁ তুই এটা কি করলি? রায়
চাচা এটা হলো ইতালি ভাষা, এটাই বাস্তব। হা হা।
দেখছো আব্বা, এটা পাগলা পাগলা কি হে, এটার বিয়া করবো না।
পাগলা থাকবে মানে যা থাকবে, উইতি পাগলা থাকবে মানে যা থাকবে, তাও সজীবের কাছে তোর বিয়া দিন না।
না আব্বা, আমি সজীবের কাছে বিয়ে করবো। সজীব কত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত ভালো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি গে, পোলা তোরে বিয়া করলি এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
ওইদিকে বে ওইদিকে দাঁত খিলখিল করে আসে, ওইদিকে ভালো না।
ওই চুপ কর।
দেখছো দেখছো আব্বা কিবা করে দাঁত খিলখিল করে আসে, এটার কাছে বিয়া বম্মা।
আধা মনে তা আসুক গে, মানে যাবা করে মনে হবে আসুক গে, এটার কাছে তোর বিয়া দিম, তাও আমি সজীবের কাছে তোর বিয়া দিম না, ঠিক আছে?
হো চাচা আপনি ঠিকই কইছেন, হয়তোই বিয়া দেন লাগবো।
হ্যাঁ ওর কাছে বিয়া দিম। বাবা তুমি বেঁচে যাও, যাও, আমি তোমার বাপের কাছে গেতাছি বিয়ার প্রস্তাব নিয়ে।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।